হ্যালো গাইস, আমরা এসেছিলাম লালগঞ্জে। লালগঞ্জের যে টেন্টটাতে ছিলাম সেটা হচ্ছে অ্যান্টোনিয়া ট্রাভেলস ক্যাম্প, ঠিক আছে? তো দেখো একবার দেখে নাও, নামটা দেখাই। সামনে সুন্দর পুকুর, এখানে প্রত্যেকটা জায়গাতেই পুকুর, পুকুরে ভর্তি, ভীষণ সুন্দর একটা গ্রাম্য পরিবেশ। হ্যাঁ, আর সত্যি কথা বলতে এখানে এরা এত আন্তরিক, এত আন্তরিক ভাবা যায় না। মানে আমরা অনেক জায়গাতেই ঘুরেছি, অনেক জায়গাতে হয়েছে প্রবলেমটা, মানে ওই দিয়েছে খেয়েছি হয়েছে এরকম, কিন্তু এটা ভীষণ আন্তরিক। আপনারা যদি মনে করেন যে লালগঞ্জ আসবেন, এখানে আপনারা বুকিং করতে পারেন, আশা করি নিরাশ হবেন না। দেখুন এখানে কন্ট্যাক্ট নাম্বার সব দেওয়া রয়েছে। লালগঞ্জ সিসি ক্যামেরার সমস্ত রকম ব্যবস্থা। এখানে ক্যাম্পের সব নিয়মাবলী লেখা আছে, আপনারা পজ করে দেখে নেবেন। এটা রান্নাঘর, ওদিকে রান্নাঘর, বাকি ওইগুলো ওই যে সামনে ওইটা হচ্ছে গেস্ট হাউস। দেখুন পরিবেশটা। এখানে একটা খাবার দাবারের জায়গা, এখানে খাবার দাবারের জায়গা, সামনে পুকুরের ওপরেই সব কিছু। আশা করি আপনারা নিরাশ হবেন না। ওই যে বড়মশাই আর দিদিভাই বসে আছে, উপরে একটা ট্রি টেবিল বলা যায়, ট্রি হাউস তো নয়, ট্রি টেবিল মতো, এটা দারুণ সুন্দর। এখানে আপনারা বুকিং করতে পারেন। এগুলো হচ্ছে ফ্যামিলি টেন্ট। এখানে ছোটো ছোটো এমনি টেন্টগুলো রয়েছিল, কালকে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছিল, তার জন্যে তোলা হয়েছিল। ওটা হচ্ছে কমন টয়লেট ওটা, আর ভেতরে পার্সোনাল টয়লেট আছে। আপনারা এখানে আসতেই পারেন। ছেলের জলের বোতল আমি নিয়েছি, হ্যাঁ ছেলের জলের বোতল ভরেছি।
না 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 বললো তো, তারপর আবার জিজ্ঞেস করছিস কেন?
ও আমাকে বলেছে ওর এখানে ভালো লাগছে, ও আমাকে বলেছে, ও নাকি মিছি মিছি বলেছে ভালো লাগছে না। ও আমরা আবার টোটো করে ঘুরতে যাব।
চলে চলে চলে,
গাইস দেখো,
সামনে কেন বসবে?
এ ঠান্ডা জল নাকি এটা?
হ্যাঁ বাবা,
হ্যাঁ খাবো।
এটা কি রে?
দাদা দেখাচ্ছি তো, দাদা চলো আমাদের লওনা শুলু, আমরা এখন বকখালি যাব।
পেয়ে গেছি, ছপাক করে পড়েছে।
আমরা এখন বকখালি যাব, তাই তো? টোটো করে। টুকটুক দাদা, জন্টি, হ্যালো গাইস করে দাও, হ্যালো গাইস করো।
বাবা।
আবার
হ্যালো গাইস,
সোনটাই এখন বসে বসে বকখালিতে ডাব খাচ্ছে। খাও খাও খাও, হ্যাঁ দেবো, খাও খাও।
এই তো চা খেলে আসুন, চা হ্যাঁ
না, ওই মাছগুলোর মাছ ধরার থেকে পেয়েছি। ওইখানে একটা পোকা আছে, ওইখানে থেকে তোলো, ওখানে একটা পোকা আছে।
দাদা এদিকে, হ্যাঁ কোনখানে?
ওই ওই হাটে,
ও আচ্ছা দাদা এদিকে একটু ঘোরান দাদা।
ওইখানে একটা হাটে পোকা আছে।
আরো আরো ফুলে যায়, আরো গোল হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, পড়ে যাবো না তো?
এইটা এইখানে চিংড়ি পোকা। আর এটা হচ্ছে চিংড়ি পোকা।
এখানে নিচে
বাহ বাহ বাহ, যা কম্বিনেশন, বাহ। চিংড়ি পোকা।
মরে যাবে। ওই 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 জলে, ভালো জলে ফেলে দে। মারা মেরে কি হবে?
ওই রকম জল ফেলে দিল। উড়ি বাবা, উড়ি বাবা, চিংড়ি পোকা পালাচ্ছে। আমরা খাবো,
ওখানে ফেলে দে, চল কোথাও।
এ আরো ফুলে যায় কিন্তু, আরো গোল হয়ে যায়, অনেক বড় হয়ে।
অনেক বড় হয়, কিন্তু এটা এখন বাচ্চা, বড়টা অনেক।
হ্যাঁ
গিয়ে দেখবো।
ওরাও আছে বলে সমুদ্রে অনেক কিছু।
হ্যাঁ চলো।